আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করছি শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট তোমাদের জানানোর জন্য। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছেন বাংলাদেশের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গত 29 জুলাই 2024 সোমবার, অর্থাৎ গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম ইস্যুতে শিক্ষকদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী একথা বলেন। সোমবারও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি নেই। প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে মন্ত্রিসভায় কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সাংবাদিকদের শিক্ষামন্ত্রী বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। মন্ত্রিসভায় কী আলোচনা হয়েছে তা বাইরে আলোচনা করা যায় না। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খোলা যেতে পারে সে বিষয়ে মন্ত্রী কোনো সুনির্দিষ্ট কিছু বলেননি। অতএব তোমাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম সেটিও বন্ধ থাকবে। এই ছিল আজকের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আপডেট নিউজ। সুপ্রিয় শিক্ষার্থী, আরও আপডেট নিউজ পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।